পৌরাণিক কালে অমরপুর নামক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন। অন্যান্য নগরেও তার ব্যবসা ছড়িয়েছিল। নগরের প্রত্যেকেই সেই ব্যবসায়ীকে সম্মান করতেন। তবে এত সম্মান ঐশ্বর্য থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ী মনে মনে কষ্টে থাকতেন, কারণ সেই ব্যবসায়ী নিঃসন্তান ছিলেন, তার কোনো পুত্র ছিল না। মৃত্যুর পর তার বিশাল এই ব্যবসা কে দেখবে, এই অঢেল সম্পদ কে সামলাবে, সেই চিন্তাগ্রস্ত থাকতেন তিনি। তাই পুত্রলাভের কামনায় সেই ব্যবসায়ী প্রতি সোমবার উপবাস করে শিবের পুজো করতেন। সন্ধ্যাবেলায় শিব মন্দিরে গিয়ে মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন এবং সেই ব্যবসায়ীর ভক্তি দেখে একদা পার্বতী শিবকে বললেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী তোমার ভক্ত। বহুদিন ধরে সে প্রতি সোমবার উপবাস এবং পুজো করে আসছে। এরপরই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করার জন্য জনয় শিবের কাছে অনুরোধ করেন পার্বতী। শিব হেসে বললেন, হে পার্বতী, এই সংসারে প্রত্যেকে নিজের কর্মের ফল ভোগ করে। ব্যক্তি যেমন কর্ম করে তেমন ফল পায়। কিন্তু এরপরও পার্বতী নাছোড়বান্দা। তিনি আবেদন করেন, না প্রাণনাথ, আপনাকে এই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করতেই হবে। সে আপনার অন্যান্য ভক্ত, ওর প্রতি সোমবার নিয়ম মেনে ব্রত পালন করে। পুজোর পর আপনাকে ভোগ নিবেদন করে একবার খাবার খায়। তাকে পুত্রলাভের আশীর্বাদ দিতেই হবে। পার্বতীর এমন আবেদন শুনে শিব বললেন, তোমার কথায় আমি এই ব্যবসায়ীকে পুত্রলাভের আশীর্বাদ দিচ্ছি, কিন্তু তার পুত্র ষোলো বছর পর্যন্তই জীবিত থাকবে। সেই রাতেই শিব ব্যবসায়ীর স্বপ্নে এসে পুত্রলাভের আশীর্বাদ দেন। পাশাপাশি পুত্রেরও ষোলো বছর পর্যন্ত জীবিত থাকার কথাও জানান। ঈশ্বরের আশীর্বাদে ব্যবসায়ী খুশি হন, কিন্তু পুত্রের স্বল্পায়ুর কথা শুনে তার সমস্ত আনন্দ নষ্ট হয়ে যায়। ব্যবসায়ী আগের মতন নিয়ম মেনেই সোমবারে ব্রত পালন করতে শুরু করেন। কিছু মাস পরে অতি সুন্দর পুত্র জন্ম নেয়, যার ফলে ব্যবসায়ীর জীবন আনন্দে ভরে ওঠে। কিন্তু সন্তানের স্বল্পায়ু হওয়ার কথা জেনে খুব বেশি খুশি হন না তিনি। এদিকে বাড়ির কোনো সদস্য এই রহস্য সম্পর্ক জানতেও না। বিদ্বান ব্রাহ্মণেরা সে পুত্রের নাম অমর রাখেন। অমর বারো বছরের হলে তাকে শিক্ষা গ্রহণের জন্য বারাণসী পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ব্যবসায়ী অমরের মামা দীপচাঁদকে ডাকেন এবং আসতে বলেন। তিনি অমর নিজের মামার সঙ্গে শিক্ষা লাভের জন্য বেরিয়ে পড়ে। পথে যেখানেই অমর দীপচাঁদ বিশ্রামের জন্য থামতেন, সেখানেই যজ্ঞ করতেন, ব্রাহ্মণদের ভোজন করাতেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর অমর ও দীপচাঁদ এক নগরে পৌঁছান। সেই নগরের রাজার কন্যার বিবাহের আনন্দে সমগ্র নগর সাজানো ছিল। কিন্তু নিশ্চিত সময় বরযাত্রী আসেন। বরের বাবা নিজের পুত্রের এক চোখে কানা হওয়ার কারণে খুব চিন্তিত ছিলেন। রাজা এই বিষয়ে জানতে পারলে বিবাহ বাধা দিতে পারেন এবং তারপর তার বদনামি হবে। এই কথা ভেবে তিনি চিন্তিত হয়ে পড়লেন। বরের বাবা অমরকে দেখলে তার মাথায় একটি বুদ্ধি খেলে যায়। তিনি ভাবেন, এই ছেলেকে বর সাজিয়ে রাজকুমারীর সঙ্গে বিবাহ করে দিই, বিয়ের পর তাকে অর্থ দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের নগরে নিয়ে যাব। বরের পিতা এই প্রসঙ্গে অমর ও দীপচাঁদকে জানান। অর্থলোভের লোভে তার দীপচাঁদ তার পরামর্শে রাজি হয়ে যায়। অমরকে বরের পোশাক পরিয়ে রাজকুমারী চন্দ্রিকার সঙ্গে বিয়ে দেন। রাজা প্রচুর অর্থ দিয়ে রাজকুমারীকে বিদায় জানান। অমর ফেরার সময় সত্যি গোপন করতে পারেন না এবং রাজকুমারীর অন্যায় সত্য ঘটনা লিখে দেয় যে, রাজকুমারী চন্দ্রিকা, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু আমি বাড়ি বারাণসীতে শিক্ষা লাভ করতে যাচ্ছি। এবার তোমায় যে নবযুবকের স্ত্রী হতে হবে সে কানা। রাজকুমারী নিজের অন্যায় লেখা এই বার্তা পড়েন। তখন তিনি সেই কানা ছেলের সঙ্গে যেতে অস্বীকার করেন। রাজা সব কথা জেনে রাজকুমারীকে প্রাসাদেই রেখে দেয় এবং অন্যদিকে অমর নিজের মামা দীপচাঁদের সঙ্গে বারাণসী পৌঁছায়। অমর গুরুকুলে পড়াশুনো শুরু করে। অমরের বয়স ষোলো হলে সে এক যজ্ঞ করায়। যজ্ঞ শেষে সে ব্রাহ্মণদের ভোজন করায় ও প্রচুর অন্ন বস্ত্র দান করে। রাতের বেলা অমর নিজের শয়নকক্ষে ঘুমাচ্ছিল। শিবের আশীর্বাদ অনুযায়ী নিদ্রাতেই পরিত্ নিদ্রাতেই অমর প্রাণত্যাগ করে। সূর্যোদয়ের আগে যে দীপচাঁদ অমরকে মৃত দেখে কাঁদতে শুরু করলো। আশেপাশের লোকেরাও একত্রিত হয়ে দুঃখিত হলেন। সেখানে সেখান থেকে শিব পার্বতী অতিক্রম করছিল। তিনি দীপচাঁদের কান্নার স্বর শুনতেই পার্বতী শিবকে বললেন, পার্বতী প্রাণনাথ, আমি এই কান্না সহ্য করতে পারছি না, এই ব্যক্তির এই দুঃখ দূর করুন।
শিব পার্বতীর সঙ্গে অদৃশ্য স্বরূপে দীপচাঁদের পাশে গিয়ে বলেন, হে পার্বতী, এ তো ব্যবসায়ীর পুত্র, যাকে ষোলো বছর আয়ুর আপনি আশীর্বাদ দিয়েছিলেন, এবছর আয়ু পূর্ণ হয়েছে। পার্বতী পুনরায় শিবকে নিবেদন করেন। পার্বতী পুনরায় শিবকে নিবেদন করে যে প্রাণনাথ, আপনি এই ছেলেটিকে জীবিত করার অনুমতি দেন এবং আশীর্বাদ করুন, তা না হলে মা বাবা বিলাপ করে নিজের প্রাণত্যাগ করে দেবেন। এই ছেলের পিতা আপনার পরম ভক্ত, বহু বছর ধরে সোমবার ব্রত করে আপনাকে ভোগ নিবেদন করেছে। এবং পার্বতীর আবেদন রাজা সেই ছেলেটিকে জীবিত হয়ে ওঠার আশীর্বাদ দেন। সে কিছুক্ষণের মধ্যেই জীবিত হয়ে ওঠে এবং শিক্ষা সমাপ্ত করে অমর নিজের মামার সঙ্গে নগরে ফিরে আসার যাত্রা শুরু করেন। পথে পুনরায় সেই নগরে আসেন যেখানে অমরের বিবাহ হয়েছিল। সেই নগরেও অমর যজ্ঞের আয়োজন করেন। নগরের রাজা সেই যজ্ঞ দেখেন, তখন তিনি অমরকে চিনতে পারেন। যজ্ঞ সমাপ্ত হওয়ার পর রাজা অমর ও দীপচাঁদকে নিজের প্রাসাদে যান নিয়ে যান। সেখানে কিছুদিন রেখে তাদের প্রচুর অর্থ সম্পত্তি সঙ্গে রাজকুমারীর সঙ্গে বিদায় করেন। পথে নিরাপত্তার জন্য প্রচুর সৈনিকও সঙ্গে পাঠান। রাজা নগর পৌঁছানোর সঙ্গে সঙ্গে দীপচাঁদ এক দূতকে ব্যবসায়ীর কাছে পাঠায়। সন্তানের জীবিত ফেরার কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত খুশি হন। এর আগে ব্যবসায়ী নিজেকে স্ত্রীর সঙ্গে একটি কামরায় বন্ধ করে রেখেছিল। তৃষ্ণার্ত ক্ষুধার্ত অবস্থায় ব্যবসায়ী নিজের ছেলের অপেক্ষা করতে থাকেন। তাঁরা প্রতিজ্ঞা করেছিলেন যে পুত্রের মৃত্যু সংবাদ পেলে তারা প্রাণত্যাগ করে দেবেন। কিন্তু পুত্রের আগমনের সংবাদ পেয়ে তিনি স্ত্রী ও বন্ধুবান্ধবদের সঙ্গে নগরদ্বারে এসে উপস্থিত হন। নিজের সন্তানের বিবাহ ও পুত্রবধূ চন্দ্রিকাকে দেখে তাদের আনন্দের আর শেষ থাকে না। সেই রাতে শিব ব্যবসায়ী দশে স্বপ্নে দশ যে দেন, হে সৃষ্টি, আমি তোর সোমবারের এই ব্রতকথা এবং প্রভাবে খুশি হয়ে দীর্ঘায়ু প্রদান করেছি। এই কথা শুনে ব্যবসায়ী অত্যন্ত প্রসন্ন হন। সোমবারের ব্রতের প্রভাবে ব্যবসায়ীর বাড়িতে আনন্দের আগমন ঘটে এবং যে স্ত্রী বা পুরুষ সোমবারের নিয়ম মেনে ব্রত পালন ও ব্রতকথা পাঠ করে তাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই শ্রাবণ মাসের প্রথম সোমবারের ব্রতকথা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করার এবং শেয়ার করার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.